জয় গুরু, জয় শ্রী শ্রী যোগীশ্বরের জয়। মহাপুরুষরা কখন কাকে কোথায় কিভাবে কৃপা করেন তা আমরা কেউ জানি না। আর কার কোন জন্ম কিভাবে শেষ জন্ম বা মহাপুরুষদের কৃপাযোগ্য জন্ম সেটাও আমরা বুঝতে পারি না। তাই বিচার কখনোই কারো জন্যই করা উচিত নয়। আজ আমরা শুনব তেমনই একটি ঘটনা। যোগীশ্বর অর্থাৎ শ্রী কালীপদ গুহরায়ের জীবনী পাঠ করে শোনাচ্ছি আপনাদের। লেখক শ্রী অমিয় কুমার মজুমদার। যদিও মহাপুরুষদের অনন্ত জীবনের ঘটনা জানা কারো পক্ষেই সম্ভব নয়, তাদের জীবনের টুকরো টুকরো ঘটনাই আমরা জানতে পারি, তাও যা তাঁরা জানাতে চান সেটাই। তাই আমরা বিন্দুতেই সিন্ধু দর্শন করি। আর তাই বা কম কি, তাতেই তো আমরা ধন্য হয়ে যাই। এবার চলে যাই ঘটনাটিতে। হলিউডের এক নামী অভিনেতা শুটিংয়ের শেষে রাত্রে নিজের বাড়ি ফিরছেন গাড়িতে। যে রাস্তা দিয়ে তিনি যাচ্ছিলেন তার দুপাশে ঘন বদ্ধ গাছের সারি। রাতে সেই স্থান মনে হতো জঙ্গলাকীর্ণ। ভদ্রলোক হঠাৎ লক্ষ্য করলেন রাস্তার পাশে একটা ছোট আগুন জ্বলছে। কৌতূহল হলো তাঁর। আগুন লক্ষ্য করে গাছের তলায় গেলেন। গিয়ে দেখেন এক ভদ্রলোক বসে আছেন, তাঁরই দেহ থেকে আলো বেরোচ্ছে। ভদ্রলোক ওই উজ্জ্বল আলোকেই আগুন ভেবেছেন। প্রকৃতপক্ষে যোগীশ্বর ওই ভদ্রলোকের জন্যেই অপেক্ষা করছিলেন। মন্ত্রমুগ্ধ হয়ে গেলেন অভিনেতা। যোগীশ্বরের পাশে বসলেন। যোগীশ্বর বললেন, তোমার জন্যেই আমি এখানে এসেছি। কথাবার্তা হলো। ভদ্রলোক যেন ঘোরের মধ্যে রয়েছেন। যোগীশ্বরের উপস্থিতিতে তাঁর দৃষ্টির সামনে ফুটে উঠল অতীতের সব ছবিগুলি চলচ্চিত্রের মতো। আরও কয়েকবার তিনি যোগীশ্বরের সাক্ষাৎ পান। একদিন ভদ্রলোক বললেন, আর ভালো লাগছে না, আমি ফিল্ম করা ছেড়ে দেব। যোগীশ্বর তাকে বললেন, না, তা হতে পারে না। যেসব কন্ট্রাক্ট তুমি নিয়েছো তা শেষ করে নাও, তারপর তোমার ছুটি। এই আদেশ তিনি নতমস্তকে মেনে নিলেন। একদিন সব চুক্তিবদ্ধ কাজের শেষ হলো, আর তাকে খুঁজে পাওয়া গেল না। তিনি রিক্ত হয়ে পূর্ণের সন্ধানে বেরিয়ে পড়লেন। আরেকটি ঘটনাতে আমরা পাই, একদিন খিদিরপুরের রাস্তায় দাঁড়িয়ে আছেন যোগীশ্বর, হাতে ছাতা। বর্ষাকাল তখন। হঠাৎ শুরু হলো বৃষ্টি। একটি বিদেশিনী মেয়ে ছুটতে ছুটতে এসে একটা গাছের তলায় দাঁড়ালো। যোগীশ্বর তাকে বললেন, তুমি ভিজছ কেন? এই ছাতার নিচে চলে এসো। নানা কথাবার্তা হলো। যোগীশ্বরকে মেয়েটির খুব ভালো লেগে গেল। বৃষ্টির দাপট কমল, কিন্তু তখনও পড়েই চলেছে বৃষ্টি।
যোগীশ্বর মেয়েটিকে বললেন, চলো তোমার কোয়ার্টারে পৌঁছে দিয়ে আসি। যেতে যেতে মেয়েটি বলল, তার দাদা মিলিটারির ডাক্তার। কোয়ার্টারে গিয়ে পরিচয় হলো ডাক্তার রোনাল্ডসের সঙ্গে। সে ভদ্রলোক জানতেও পারলেন না যে যোগীশ্বর ছিপ ফেলে বসে আছেন তাকে গেঁথে তোলার জন্যে। প্রকৃতপক্ষে যোগীশ্বর কোনো বিশেষ উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করতেন না। এরপর যোগীশ্বরের সঙ্গে ডাক্তারের প্রায়ই দেখা হতো। যোগীশ্বর যেতেনও ওদের বাসস্থানে। ডাক্তার একদিন বললেন, আপনি তো আমার বোনের জন্যেই আসেন, সেই আপনাকে নিয়ে এসেছে। রহস্যময় হাসি খেলে গেল যোগীশ্বরের ওষ্ঠাধরে। একদিন যোগীশ্বর ডাক্তারকে বললেন, তুমি বউবাজারের মোড়ে আমার জন্যে অপেক্ষা করবে। যোগীশ্বর তারিখ ও সময় বলে দিলেন। নির্দিষ্ট দিনে ও সময়ে যোগীশ্বর উপস্থিত হলেন ট্যাক্সি করে। নামবার পর ডাক্তার বললেন, আচ্ছা, আপনার সঙ্গে এক যুবককে দেখলাম, অতি কমনীয় কান্তি এবং দেহ এত উজ্জ্বল যে তাকানো যাচ্ছিল না। তিনি তো ট্যাক্সিতে নেই। যোগীশ্বর না জানার ভান করে বললেন, কই, আমি জানি না তো, তুমি বোধহয় ভুল দেখেছ, আমি তো একা এসেছি। যোগীশ্বরের সঙ্গে ছিলেন বন্ধু, যার কথা ইতিপূর্বে অনেকবার বলা হয়েছে। ডাক্তার জন্মান্তরের বহু সুকৃতির ফলে যোগীশ্বরের সান্নিধ্য পেয়েছেন এবং বাঞ্ছিত দেবতার দর্শন মিলল চকিতের জন্যে। ডাক্তারের বহু জন্ম আগেকার স্মৃতি ধীরে ধীরে ভেসে উঠতে চাইছে। যত দিন যায় ডাক্তারের মনে হতে লাগলো এই ধুতি পাঞ্জাবি পরা ভদ্রলোক তাঁর অতি আপনজন, তাকে ছেড়ে যাবার কথা ভাবতেই পারেন না তিনি। কিন্তু তবু যেতে হবে, মিলিটারি ডাক্তার তিনি, তাকে রণাঙ্গনে যেতেই হবে। যোগীশ্বরের কাছ থেকে বিদায় নিয়ে তিনি গেলেন বম্বে এবং সেখান থেকে বার্মাতে। যোগীশ্বর জানতেন ডাক্তারের এই জীবনের কর্ম শেষ হয়ে আসছে, তাই যোগীশ্বরের জন্মান্তরের ভক্ত পাথেয় নিয়ে গেলেন তার পরম প্রিয়র কাছ থেকে। ব্রহ্মদেশের রণাঙ্গনে ডাক্তার বোমার আঘাতে গুরুতর আহত হলেন। তাকে ভর্তি করা হলো রেঙ্গুনের হাসপাতালে। অনেক চিকিৎসাতেও ফল হলো না, নিভে গেল তার জীবন দ্বীপ। দেহ চলে গেল, কিন্তু সূক্ষ্ম দেহের মধ্যেও যোগীশ্বরের সান্নিধ্যে কামনা তার জেগে রইল। তাই বিদেহী হয়েও তিনি আসতেন কলকাতার হিমাদ্রি অফিসে, কখনো বা কাশীতে যোগীশ্বরের সাময়িক আবাসস্থলে। আয়োডোফর্মের তীব্র গন্ধ জানান দিত তিনি এসেছেন। রুদ্ধদ্বার কক্ষে যোগীশ্বরের সঙ্গে তাঁর নিভৃত আলাপ চলত।
এ সম্বন্ধ তো শ্রীচরণে বিলীন হবার পূর্ব মুহূর্ত পর্যন্ত আসা যাওয়া ঘটতেই থাকবে এবং এ সম্বন্ধ জন্ম জন্মান্তরের চিরকালীন। আরেকটি ঘটনায় আমরা পাই, যোগীশ্বরের ভক্ত এক ডাক্তার ভদ্রলোক আমাকে তার বিচিত্র অনুভূতির কথা শুনিয়েছেন। সে কথা তিনি প্রকাশ করতে চান না। একদিনের ঘটনা বলেছেন তিনি। বাড়িতে তাঁর দিদি খুব অসুস্থ, 105 ডিগ্রি জ্বর। জ্বর নামছে ওষুধে, কিন্তু আবার বেড়ে যাচ্ছে। এমনি সময়ে তাকে কলকাতার বাইরে যেতে হবে। সকাল থেকে অনেক রাত পর্যন্ত বাড়ির বাইরে থাকতে হবে। ডাক্তারের বৃদ্ধা মা আপত্তি জানালেন। তার আশঙ্কা যে কোনো সময়ে চরম বিপদ আসতে পারে। বাধ্য হলেন ডাক্তার বাইরে যেতে। যাবার আগে যোগীশ্বরের একটি ছবি অচৈতন্য প্রায় দিদির শিয়রে ঝুলিয়ে দিয়ে আকুল হয়ে বললেন, প্রভু তুমি দেখো। ফিরতে রাত 11টা হলো। আশঙ্কিত চিত্তে বাড়িতে ঢুকেই দিদির ঘরে গেলেন তিনি। অবাক কাণ্ড, দিদির জ্বর নেমে গেছে এবং প্রায় সুস্থ তিনি। নিজের ঘরে ঢুকে চোখের জল দিয়ে অঞ্জলি দিলেন যোগীশ্বরের শ্রীচরণে। পরবর্তী ঘটনাটি এই রকম। একদিন যোগীশ্বর ও প্রভাদী অর্থাৎ প্রভাবতী ভট্টাচার্য ভিক্টোরিয়া মেমোরিয়ালের পেছন দিকে বেড়াচ্ছিলেন। দেখলেন একটি আইরিশ ছেলে ঘাসের ওপর শুয়ে কবিতার বই পড়ছে। পড়লে কি হবে, তার সারা মুখে বিষণ্ণতা ছেয়ে রয়েছে। যোগীশ্বর ছেলেটির মনের কথা জানতেন, তবুও তিনি তাকে গিয়ে জিজ্ঞাসা করলেন। তিনি তো জানতেন এবারে এই ছেলেটিকে উদ্ধার করতে হবে। ছেলেটি অবাক হলো ঠিকই, কিন্তু তার মনে হলো এই ভদ্রলোক তার অতি আপনজন। সে বলতে লাগলো যুদ্ধের চাকরি নিয়ে সে এসেছে, কিন্তু প্রেমিকার চিঠি অনেক দিন পায়নি, তাই এই বিমর্ষতা। যোগীশ্বর বললেন, তুমি মন খারাপ করো না, চিঠি দু একদিনের মধ্যেই পাবে, ভালো আছে সে। স্বল্প পরিচিত এই ভদ্রলোকের কথা ছেলেটির মনে আশ্বাস এনে দিল। অনেক দিন চলে গেছে তারপর। হঠাৎ একদিন প্রভাদী যোগীশ্বরকে জিজ্ঞাসা করলেন, দাদা, সেই আইরিশ ছেলেটির কি হলো? যোগীশ্বর সংক্ষিপ্ত জবাব দিলেন, ও চিঠিটা পরের দিনই পায়, তারপর যুদ্ধে হঠাৎ মারা গেল, ওর প্রেমিকাও মারা গেছে। পুরো কাহিনী আমার জানা নেই, তবে এ কথা সহজেই অনুমান করা যায় যে যোগীশ্বর ছেলেটিকে জীবনের পাথেয় দিয়েছিলেন। সেটি প্রাপ্তির পর তার দেহত্যাগের প্রয়োজন হল নতুন জীবন লাভের জন্যে।
অন্য একটি ঘটনাতে তিনি লিখছেন, আরেকবার যোগীশ্বর হেরম্ববাবুর সঙ্গে পুরী গেছেন। হেরম্ববাবুর তখন রমরমা ব্যবসা চলছে, তাই উঠলেন পুরীর সেরা বিএনআর হোটেলে। খাওয়া দাওয়া চলছে বেশ ভালোভাবে। একদিন হেরম্ববাবু একা বাইরে গেছেন, কাজকর্ম সেরে আসতে দেরি হলো। যোগীশ্বর একা হোটেলের ঘরে বসে আছেন। হেরম্ববাবু এসে দেখলেন যোগীশ্বরের সর্বাঙ্গ ভিজে, পাঞ্জাবি ধুতি ভিজে সপসপ করছে, মাথা দিয়ে জল ঝরছে আর যোগীশ্বরের দৃষ্টি কোনো সুদূরে চলে গেছে। একটু থমকে দাঁড়ালেন হেরম্ববাবু। যখন বুঝলেন এবারে কথা বলা যায়, তখন জিজ্ঞাসা করলেন, আপনার এই অবস্থা হলো কি করে? যোগীশ্বর পূর্ণ দৃষ্টিতে হেরম্ববাবুর দিকে তাকিয়ে বললেন, জগন্নাথ এসেছিলেন তীর্থ বাড়ি নিয়ে, তিনি স্নান করিয়ে গেলেন। অন্য ঘটনাটি ঠিক এই রকম। 1949 সালে দিল্লি থেকে যোগীশ্বর কাশীতে গেছেন মাকে নিয়ে। সঙ্গে প্রভাতী রয়েছেন আর রয়েছেন অমূল্যবাবু, অমূল্য সেন। যোগীশ্বরের মা বললেন, হরিহর বাবাকে দর্শন করব। হরিহর বাবা তখন অসিঘাটের কাছে গঙ্গার ওপরে বজরায় থাকতেন। যোগীশ্বর বললেন, তোমরা মাকে নিয়ে হরিহর বাবাকে দর্শন ও প্রণাম করে এসো, আমি যাব না। সেই মতো ওরা তিনজন নৌকা করে হরিহর বাবার বজরায় গেলেন। গিয়ে দেখেন যোগীশ্বরও অন্য নৌকো করে সেখানে উপস্থিত হয়েছেন। যোগীশ্বর হরিহর বাবাকে প্রণাম করতে গেলেন। হরিহর বাবা বাধা দিয়ে উল্টে যোগীশ্বরকে প্রণাম করতে এলেন। কেউ কাউকে প্রণাম করতে পারলেন না, দুজনে আলিঙ্গনবদ্ধ হলেন। রাত্রে প্রভাতী যোগীশ্বরকে বললেন, দাদা আপনি তো বলেছিলেন যাবেন না, তা গেলেন কেন? যোগীশ্বর বললেন, লাল বাবা এসেছিলেন, বললেন হরিহর বাবা আর বেশি দিন নেই, তুমি তাকে দর্শন দিয়ে এসো। এরপরের ঘটনাটিতে তিনি লিখছেন, কে যে কখন কি বেশে যোগীশ্বরের কাছে এসেছেন মুক্তির জন্যে তা বোঝার ক্ষমতা আমার নেই। আমরা দেখেছি নানা ধরনের প্রজাপতি আসত তাঁর কাছে, এমনকি তাদের প্রাণ চলে যাবার পরে যোগীশ্বর তাদের গঙ্গায় বিসর্জন দিয়েছেন। গিধনিতে যখন তিনি ছিলেন তখন সাধারণ একটা কুকুর যোগীশ্বরের কাছে আসত। যোগীশ্বর যখন বাইরে বসতেন কুকুরটি তখন তার পায়ের কাছে এসে শুয়ে পড়ত। যোগীশ্বর তাকে ডাকতেন ভোলা বলে। সর্বক্ষণ বাড়ি পাহারা দিত। অনেক সময় যোগীশ্বর বেশ রাতের বেলা পাঠাতেন দূরে মিষ্টি কিনতে। যারা যেতেন তাদের সঙ্গে ভোলা কুকুরও যেত, অথচ তাকে কেউ কখনো যেতে বলেনি। দূরস্থান থেকে যখন ভক্তরা মিষ্টি বা অন্য জিনিস কিনে ফিরতেন, ভোলা তাদের পেছনে ফিরে আসত। এমনিভাবেই চলেছে। ভোলা নির্বাক হয়ে তাকিয়ে থাকত যোগীশ্বরের দিকে, আর যোগীশ্বরও ভোলার নীরব ভাষা বুঝতে পেরে নীরবেই জবাব দিতেন।
এবারে গিধনি ছাড়ার সময় হলো। লীলাক্ষেত্র ত্যাগ করে যেদিন গাড়িতে উঠলেন, স্টেশনে যাবার জন্য ছটফট করে উঠল ভোলা। সেও গাড়ির পেছনে ছুটল। সপার্ষদ যোগীশ্বর ট্রেনে নির্দিষ্ট কামরায় উঠে বসেছেন। কোথা থেকে ভোলা এসে হাজির সেই কামরাতে, বসে আছে যোগীশ্বরের পায়ের কাছে, চোখে বোবা কান্না। সবাই কুকুরটিকে তাড়িয়ে নামাতে চেষ্টা করে ব্যর্থ হলেন। এদিকে ট্রেন ছাড়ার বাঁশি বেজেছে। যোগীশ্বর নিজে তখন ভোলার মাথায় হাত বুলিয়ে স্নিগ্ধ কণ্ঠে বললেন, ভোলা, এবার নেমে যা। এবারে নীরবে ভোলা নামল। ট্রেন ছাড়ল। সবাই দেখলেন ভোলা ছুটছে প্ল্যাটফর্ম দিয়ে। তারপরে ট্রেন যখন প্ল্যাটফর্মের প্রান্ত সীমায় চলে গেল, তখন আর ভোলাকে দেখা গেল না। জানি না ভোলা কি ছিল বা কে ছিল, সামান্য কুকুর না অন্য কেউ। কিন্তু পরবর্তীকালে যোগীশ্বর এই কাহিনী যখন বলতেন, তখন তার দীঘল চোখে অশ্রু মুক্তাবিন্দুর মতো টলটল করত। আজ এই পর্যন্তই। মহাপুরুষদের জীবনী আমাদের অন্য এক জগতে নিয়ে যায়, অন্য এক ভালোবাসার জগৎ দর্শন করায়, যেখানে সবার জন্য তাদের কৃপা ভালোবাসা সমানভাবে ঝরে পড়ে এবং উপযুক্ত পাত্র হলে সেই কৃপা ধারণ করার ক্ষমতাও সে রাখে তখন। তাই সেই উপযুক্ত পাত্র তিনি আমাদের তৈরি করে নিন, এই প্রার্থনাই তাঁর শ্রীচরণতলে। জয় গুরু, জয় শ্রী শ্রী যোগীশ্বরের জয়। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।